এগুলো আবার নতুন আসছে, মানে এই তিন খাঁচি, এই তিন খাঁচির দাম পড়বে পনেরোশো টাকা।
এই ফাইবারের ওগুলো তিন কেজির দাম পনেরোশো টাকা।
আচ্ছা,
এগুলো আপনার একশো টাকা কেজি, একশো টাকা ডিসকাউন্ট।
কেজি। আচ্ছা আচ্ছা, এই যে একটা, এগুলো মনে হয় হাতে আঁকা না, আর্ট করা তুলছি।
হ্যাঁ, আর এখানে ফাটা ছিঁড়ে নাই কোনো, কোনো পিছনে ফ্লেভারটা খুব ভালো, খুব ভালো বলে।
হ্যাঁ, অনেক সুন্দর। আমি একটু হুম আসলেই ফ্লেভারটা আসলেই অনেক
হ্যাঁ, এগুলো যে গ্লাস সিস্টেম, একদম ফ্রেশ মাল।
হুম,
এটার দাম পড়বে আপনার
মনে হচ্ছে কিছু একটা বোঝাচ্ছে, অনেক সুন্দর সাইজটা।
জি জি জি
এই যে ওজন আছে না এগুলো?
ওজন আছে ওগুলি গাড়ির ওয়ার্কশপে ইঞ্জিন পরিষ্কার করার জন্য খুব ভালো মাল।
আচ্ছা, এগুলো
হুম, আর এখানে একটা চারটা বড় আছে আর দুইটা ছোট আছে।
ফানুস। হুম হুম,
এগুলো বিভিন্ন সাইজের আছে,
মানে অনেকদিন টিকবে।
অনেকদিন টিকবে এগুলো। দুইটা বইটা দাম পড়বে আপনার আটশো টাকা।
লাস্ট।
এই ছোট হয়ে বিভিন্ন সাইজের আছে, বড় ছোট আছে।
ও
এগুলো পড়বে আপনার এক হাজার। এখানে আবার সিরা পাটা নাই, আবার তালে যাওয়া পড়বে আপনার পাঁচ টাকা করে, এক পিস পাঁচ টাকা।
আচ্ছা, জিনিস নিলে ভালো নয় ভালো।
হ্যাঁ, এই দেখেন খুবই রাবার আপনার।
হুম হুম
এগুলো হলো স্যানিটাইজার যারা আছে মালগুলো কিছু।
হুম, ও তুই।
হ্যাঁ, এগুলো অরিজিনাল যা যাবার মাল। আমার কাছে অনেকগুলো আছে,
আর আপনারা মাত্র একশো টাকায় কতগুলো সাবান পাচ্ছেন দেখেন।
খুবই সুন্দর। এগুলো তিনশো, এটা পাঁচশো।
আচ্ছা,
যারা সুইমিং পুলে সাঁতার কাটে ওদের জন্য আটশো টাকা পার পিস পড়বে।
হুম হুম, আটশো।
জি, আটশো টাকা। এটা টু টোয়েন্টি, এর দাম পড়বে আপনার তিন হাজার টাকা, এক পিস তিন হাজার টাকা।
হুম হুম হুম, এগুলো বাথরুমে থাকলে পানিতে নষ্ট হয় না, এটা এগুলো আপনার ওই যে পানিতে দিয়ে নাক দিয়ে নিঃশ্বাস নিবেন, ঠান্ডা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ঠান্ডা ভালো হয়। তারপর আপনার টাইলস যাদের লাল না হয়ে গেলে না, ওগুলো ছিটিয়ে পাঁচ মিনিট পর এটা ঘষলে সাফ হয়ে যাবে।
হুম হুম
এটা অল পারপাস, অনেক মাল ছিল, সবগুলো সবসময় পার পিস পড়বে, যেটা নেন এখান থেকে একশো টাকা।
হুম হুম
এই নিচে বাতাস দেওয়ার জন্য দরকার আছে না, কয়লার মতো
হুম,
ককসিট আছে, ককসিট জি জি জি, এগুলো অনেক বিষ, এগুলো আপনার পানিতে দেওয়ার সাথে সাথে দুধের মধ্যে সাদা হয়ে যাবে।
ছিদ্র ভরাট করে যে। হুম
সিল করা মাল, এই সিল করা মাল।
হুম
এগুলো আমার কাছে লিকুইড ডিটারজেন্ট, এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা।
হুম হুম হুম
এগুলো আমার কাছে পাঁচশো, মানে সাড়ে চার কেজি দুইশো টাকা করে।
হুম,
সিস্টেম আছে, সিস্টেমে পাঁচশো টাকা।
ও
কারো যদি বাড়তি থাকে এরা নিতে পারবে, দাম পড়বে তিনশো টাকা। ক্লিনিং পাউডার অ্যালকালিন পাওয়ারফুল যাদের আপনার,
হুম, বাথরুমের কারো দরকার হলে নিয়ে যোগাযোগ করবে।
এটা রুমিটার পড়বে আটশো টাকা।
হুম, আচ্ছা, এমনি সব ঠিক আছে।
আর এটা সব ঠিক আছে, হ্যাঁ, এটার দাম পড়বে এক হাজার টাকা।
এই বেলগুলো না?
হান্ড্রেড টেন ছিল, এক টাকায় ফাটিয়ে নিয়ে গেছে, দাম পড়বে বত্রিশশো টাকা।
আচ্ছা, হুম হুম, বত্রিশশো।
জি, দাম এবারে এসে দশ টাকা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামাল বিক্রি বাজারে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে যে দোকানটিতে যাচ্ছি এই দোকানটি হলো মেসার্স হজরত খাজা কালুশাহ মেরিন স্টোর, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় Bhatiari Sitakunda Chittagong অবস্থিত, যেখানে আপনারা পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো অনেক কম দামে পাবেন। এখানে বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হয়ে থাকে। যারা ব্যবসার জন্য মালামাল নিতে চান তারা কিন্তু এই দোকান থেকে অনেক কম দামে মালামাল নিতে পারবেন। দোকানে আবারও নাকি বেশ কিছু মালামাল এসেছে। চলুন আমরা আজিজ ভাইয়ের কাছে জেনে নিই কি ধরনের মালামাল সেগুলো আর কেমন দামে বিক্রি করা হবে।
আচ্ছা, সালামু আলাইকুম।
আজিজ ভাই, ওয়ালাইকুম সালাম। চলেন দেখি, সুন্দর সুন্দর তো ছবি আসছে।
আজকে সিনারি। জি
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ফ্রেমের ছবি আসছে। এই যে একটা, এগুলো মনে হয় হাতে আঁকা না, আর্ট করা তৈলচিত্র।
হ্যাঁ, আর হুম, এটা আবার হাতে।
এটাও এটাও তৈলচিত্র, দুইটাই তৈলচিত্র।
জি জি,
কেমন দাম পড়বে কেমন?
মোবাইলে যোগাযোগ চলবে।
আচ্ছা, ভাইয়ের সাথে মোবাইলে যোগাযোগ করবেন আপনারা।
আর একটা এখানে দেখেন কত বড়,
বিশাল একটা ছবি আসছে, এটাও হাতে আঁকানো তৈলচিত্রের।
খুব সুন্দর।
হুম,
আপনার ভিডিওতে আসছে।
ভিডিওতেই আসে না, ক্যামেরাই আসে না, এত বড়। এটাও নিতে হলে ফোনে যোগাযোগ করতে হবে।
জি জি, কোনো যোগাযোগ করতে হবে।
হ্যাঁ
এটা খুব সুন্দর মাল।
হ্যাঁ, অনেক সুন্দর।
এখানে ফাটা ছিঁড়ে নাই কোনো, কোনো পিছনে একটু, পিছনে একটু জাহাজের মাল তো নামানোর সময় একটু ছিদ্র হয়ে গেছে, এমনি পিছনে কোনো সমস্যা নেই, ফ্রেশ।
আমরা একটু ভিতরে দেখাই দিই ফ্রেম। কিন্তু এমনি তো ফ্রেশ, সবকিছুই ফ্রেশ। ফ্রেশ, ওই যে নামানোর সময় একটু ওই যে খোঁচা টোচা লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো জাহাজের মাল তো ফোটা পিছনে, ওগুলো সমস্যা হবে না,
হুম, কিন্তু এমনি ফ্রেম ট্রেম সবকিছু একদমই ফ্রেশ।
সব একদম ফ্রেশ একদম।
তারপরে ওখানেও তো একটা আছে, এই যে এটাও একটা সুন্দর।
এখানে আরেকটা আছে ছোট।
আমি ছবি সম্পর্কে জানি না, তবে মনে হচ্ছে কিছু একটা বোঝাচ্ছে, অনেক সুন্দর।
হুম, জি জি জি,
হুম, তারপর আর কি আসছে, চলেন।
আচ্ছা।
এগুলো আবার নতুন আসছে।
ফাইবারের এগুলো আবার
হ্যাঁ, এগুলো আসছে না। এগুলো কত করে ভাই?
এগুলো এক পিস করে বারোশো টাকা করে ফাইবারের।
বারোশো।
এটা আপনার ইন্ডুরো কাটবে না, বুঝছেন?
আচ্ছা।
খুব ভালো মাল এগুলো, দেখেন।
হুম
দু পিস
হুম, এগুলো কত করে?
এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে।
পাঁচশো।
জি, এক পিস পাঁচশো টাকা করে। আর এখানে আছে আপনার এগুলো, এগুলো সেম রেট পড়বে পাঁচশো টাকা।
এটা
জি, এগুলো অনেকগুলো আছে মাল।
হুম,
আর এখানে কতগুলি হার্ডওয়ার জিনিস আছে আপনার, দেখেন।
এগুলো হার্ডওয়্যারের ওই যে গেট বলেন মনে হয় না?
জি, হার্ডওয়্যার গেট বলে এগুলো ফ্রান্স, ফ্রান্স যারা হার্ডওয়্যারের মাল কিনে ওরা চিনবে।
হুম হুম।
এখানে আপনার এই সবগুলো মাল পড়বে আপনার পনেরোশো টাকা।
মানে এই তিন খাঁচি, এই তিন খাঁচির দাম পড়বে পনেরোশো টাকা।
তিন খাঁচির দাম পনেরোশো টাকা।
আচ্ছা।
এগুলো আপনার এলবো আছে, টি আছে, এই এলবো গুলো আছে, টি সকেট সবগুলো আছে এখানে।
হুম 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 হুম।
এখানে ফ্রান্স আছে, আর এগুলো আপনার এলবো সকেট সবগুলো আছে।
আচ্ছা, ঠিক আছে, চলাই।
এইখানে আপনার নোটিশ বোর্ড আছে ছোট ছোট,
উঠে একটু দেখায় দেন কি সাইজটা। এই যে ওজন আছে না এগুলো?
ওজন আছে, ওগুলি হেভি ওজন।
হুম।
এগুলি পার পিস পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, পার পিস পাঁচশো।
আচ্ছা।
আর এখানে মেটাল ডিটারজেন্ট আছে, অনেকগুলো ছিল, এখন অল্প কয়েকগুলো আছে। এগুলো একশো বিশ টাকা করে কেজি পড়বে।
হুম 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 হুম।
যাদের গাড়ির ওয়ার্কশপ আছে, ওই গাড়ির ওয়ার্কশপে ইঞ্জিন পরিষ্কার করার জন্য খুব ভালো মাল এগুলো, মেটাল ডিটারজেন্ট লেখা আছে।
আচ্ছা।
আর এখানে ফিতা আছে অনেকগুলো।
ফিতা।
জি জি, এগুলো পার পিস বিশ টাকা।
হুম হুম। বিশ টাকা করে।
হুম, এক পিস বিশ টাকা করে, অনেকগুলো আছে।
হুম হুম। আচ্ছা। এই যে ফিতাগুলো।
হুম, আর এখানে একটা ফানুস আছে, এরকম ছয় পিস আছে আমার কাছে, চারটা বড় আছে আর দুইটা ছোট আছে।
ফানুস। হুম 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 হুম।
এগুলোর দাম পড়বে আপনার এক পিস তিনশো টাকা করে, এক পিস তিনশো।
আচ্ছা, ঠিক আছে।
আর ফানুস এখানে আরেকটা সাইজের আছে, এগুলো সাদা, এটা এটা আবার খুব সুন্দর, এটাও আপনার পড়বে দুইশো টাকা।
হুম হুম।
আর এখানে তেরপাল আছে, খুবই সুন্দর, এগুলো নতুন মাল আনছে দেখি,
হুম, এগুলো অরিজিনাল জাহাজের,
অরিজিনাল জাহাজের মাল ওগুলো, বিভিন্ন সাইজের আছে,
মানে অনেকদিন টিকবে, লাস্টিং করবে অনেকদিন।
অনেকদিন টিকবে ওগুলো। হ্যাঁ, খুবই মজবুত মাল ওগুলো।
হুম হুম
ওগুলো আপনার রোদের মধ্যে দিলে রোদ বৃষ্টি যা হোক কোনো সমস্যা হবে না এগুলো।
হুম হুম। আচ্ছা।
এগুলো আপনার স্কোয়ার ফুট মোবাইলে যোগাযোগ করবে একটু।
মোবাইলে যোগাযোগ করবেন আপনারা।
জি জি। আর এখানে দুইটা বইটা আছে, এই দুইটা বইটা দাম পড়বে আপনার আটশো টাকা।
আচ্ছা।
এখানে আর দুইটা আছে হেভি মজবুত, এগুলো বইটা এগুলো পুরোটা ফাইবারের, এটার দাম পড়বে এক হাজার টাকা দুই পিস।
এগুলো বৈঠা। হুম। আচ্ছা। লাঠিগুলো কি লম্বা লম্বা?
এটা লাঠি হলো যারা মার্শাল আর্ট বা অনেক কিছু করতে জানে এটার জন্য। দেখেন
ও।
ছোট হয়ে গেছে,
ও, এগুলো দিয়ে তো আম জাম আম টাম পাড়তে পারবে তো।
হ্যাঁ এই দেখেন এখন খুবই মজবুত। কোনো জায়গায় কোন মারধর করতে গেলে এগুলো হাতে করে নিয়ে গেলে মার, দেখেন এমনি করে নিয়ে যেতে পারবে।
হুম।
এরকম দুই পিস আছে, দুই পিসের দাম পড়বে আপনার ছয়শো টাকা।
ছয়শো দুই মানে তিনশো টাকা করে তাহলে।
জি, তিনশো টাকা করে পড়ে অ্যালুমিনিয়াম পুরোটা।
আচ্ছা।
দেখেন খুবই মজবুত হবে। এই দুইটা আছে সেম মাল, এই দুটো,
এই দুটো ছয়শো টাকা।
জি দুটা ছয়শো টাকা।
আচ্ছা।
এতে আপনার কেজির মাল বিক্রি করলে ছয়শো টাকা আসবে।
হুম হুম।
বুঝছেন, খুব সুন্দর মাল।
আর সুন্দর তো ভাঁজ করে নেওয়া যাবে।
হ্যাঁ, পাঁচ করে নেওয়া যাচ্ছে তো, এগুলি যে কোনো জায়গায় কোনো কাজে আপনার ইউজ করতে পারে। খুব সুন্দর তো আপনার, এই দেখেন, এই দেখেন ছোট হয়ে গেছে, পুরোটা অ্যালুমিনিয়াম,
হুম হুম।
এটা ভারী না, ক্যারি করতে সুযোগ হবে। আরেকটা লাঠি আছে, ছোট বড় করা যায়, এটার দাম পড়বে তিনশো টাকা।
এটাও তিনশো।
জি, এটা তিনশো। পরিষ্কার করে তো দেখছি না। আর এখানে বেল্ট আছে, এখানে বিভিন্ন সাইজের আছে, বড় ছোট আছে। এগুলো পড়বে আপনার এক হাজার টাকা করে, সত্তর ফিট লম্বা, পুরো বান্ডিল,
এক হাজার টাকা কি? আচ্ছা বান্ডিল, এরকম এই যে বান্ডিল গুলো এক হাজার টাকা পড়বে।
এ পুরোটা একটা বান্ডিল, খুবই ভালো ভাই।
হুম হুম হুম
এখানে আবার সিরা পাটা নাই, আবার তালে যাওয়া নাই ডাইরেক্টলি।
হুম হুম।
আর এখানে যদি যা নেই, এখান থেকে দুইশো টাকা, একশো টাকা করে, এখানে আপনার তিনশো টাকা করে।
আচ্ছা
এটা পড়বে আপনার পাঁচশো টাকা, এক বান্ডিল পাঁচশো।
আচ্ছা।
আর এখানে একটা পুরাতন জগ আছে, এটা জগ না, এটা হলো আপনার প্লাস গরম চায়ের প্লাস, প্লাস প্লাস্টিক।
যাক, প্লাস্টিক।
এটার দাম পড়বে আপনার দুইশো টাকা, এমনি সুন্দর।
হ্যাঁ, শোপিস।
আর এখানে আপনার দেখেন গুটি আছে,
গুটি। হ্যাঁ।
গুটি আপনার পার পিস পড়বে আপনার পাঁচ টাকা করে, এক পিস পাঁচ টাকা।
আচ্ছা,
এখানে তেরপল আছে,
এই যে
বিভিন্ন সাইজের আছে, এখানে আছে, এখানে আছে।
মানে এগুলো হলো বেস্ট কোয়ালিটি,
বেস্ট কোয়ালিটি, এগুলো আমাদের এই লাইনে কারো কাছে নেই।
কারো কাছেই পাবেন না।
জি
এই যে জিনিস নিলে ভালো নেওয়াই ভালো।
হ্যাঁ, এই দেখেন খুবই রাবার, আপনার খুবই ভালো মাল এগুলো।
হুম হুম
আর এখানে এগুলো হলো স্যানিটাইজার, এর দাম পড়বে আপনার দুই হাজার টাকা, আঠারো লিটার, আপনার বিশ লিটার দুই হাজার টাকা।
হুম। আচ্ছা
এটা বাইশ সাত ছাব্বিশ সাল পর্যন্ত ডেট আছে।
আচ্ছা আচ্ছা।
আর এখানে দুইটা হ্যাঙ্গার আছে, দেখেন আপনার কোনো কিছু দেখেন খুব ভালো, দেখেন এই দেখেন যে কোনো কিছু টানতে পারবে বা কিছু করতে পারবে, করে ঝুলে রাখতে পারবে।
হুম।
এটা দুইটার দাম পড়বে আপনার এক হাজার টাকা।
আচ্ছা,
চারটে স্যাঙ্কেল আছে, একবার এক হাজার টাকা পড়বে চারটে।
ঠিক আছে।
জি জি,
এগুলো কি?
এগুলো হলো আপনার সুইচ মাল্টি কোনো কিছু।
ও সুইচ।
হ্যাঁ, এগুলো অরিজিনাল যা যাবার মানে দেখেন এগুলো তিন বলে না,
হুম হুম।
হুম।
এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে এক পিস।
আচ্ছা, আর এগুলো কি?
তাহলে মাস্ক হেডফোন কতগুলো ফোম আর গেছে না আমরা, এইগুলো এইগুলোর ফোম গুলা এগুলো পার পিস পড়বে পঞ্চাশ টাকা।
ও ইয়ারমাফের, ইয়ারমাফের, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
অনেকগুলো আছে ইনটেক মাল,
আচ্ছা,
ইনটেক পার পিস পড়বে পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে।
আর এখানে বিম সাবান আমার আছে এখানে, দেখেন খুবই মাল এগুলো যে
ও সাবান এবার আমি নিয়ে যাব, সাবান আমার শেষ।
শেষ বলতে এগুলো যে না আপনি বললে তো বিশ্বাস করবো না, আপনি খুব ভালো মাল।
অনেক ভালো, অনেক ভালো এগুলো। না না, আমি পরিষ্কার করি তো ভালো পরিষ্কার হয়, ফেনা হয়।
হ্যাঁ এগুলো আমার অনেকগুলো সেল হইতেছে, অনেকগুলো সেল হইতেছে।
হুম হুম।
আচ্ছা আমার কাছে অনেকগুলো আছে।
আর আপনারা মাত্র একশো টাকায় কতগুলো সাবান পাচ্ছেন দেখেন, কতগুলো সাবান।
হ্যাঁ এগুলো এক বান্ডিল পড়বে একশো টাকা, এক বান্ডিল একশো টাকা।
হুম হুম। আচ্ছা।
আর এখানে আপনার অনেকগুলো ফোন আছে, যেটা যে ব্যবহার করতে পারেন নিতে পারে। এই দেখেন খুবই সুন্দর।
হুম হুম।
এগুলো তিনশো, এটা পাঁচশো।
আচ্ছা
কালোগুলো তিনশো, এটা পাঁচশো। ওগুলো ফিক্সড রেট।
আচ্ছা আচ্ছা।
আর একটা চশমা আছে ডুবুরির, দেখেন যারা সুইমিং পুলে সাঁতার কাটে ওদের জন্য খুব মজবুত মাল।
হুম হুম।
এটার দাম পড়বে আপনার পাঁচশো টাকা।
আচ্ছা।
ওটা এটার দাম পাঁচশো। আর একটা নোটিশ বোর্ড আছে,
ও, ডাবল ডোরের।
ডাবল ডোর গ্লাস সিস্টেম, একদম ফ্রেশ মাল।
হুম।
এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার।
জি দুই হাজার টাকা।
এগুলো নতুন কিনতে গেলে তো অনেক দাম না?
অনেক দাম, এগুলো একটা বানাইতে গেলে অনেক টাকা আসবে।
হুম।
এগুলো আপনার দুই হাজার টাকা। আজকে আবার সেভিং বক্স দেবো।
হ্যাঁ।
এই সেভিং বক্স গুলো আছে আটশো টাকা পার পিস পড়বে।
আটশো।
জি আটশো।
আচ্ছা।
এগুলো পড়বে এক হাজার টাকা। এগুলো ফ্রেশ আছে মাল আমার কাছে।
হুম হুম হুম। এগুলো বাথরুমে থাকলে পানিতে নষ্ট হয় না, এটাই একটা সুবিধা।
এই দেখেন,
আর সবকিছু রাখা যায়।
জি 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 খুব সুন্দর মাল।
হুম।
এগুলো পড়বে আপনার বারোশো টাকা।
আচ্ছা।
অনেকগুলো আছে আপনার বারোশো টাকা পড়বে। আর এখানে রশি আছে কাপড় শুকানোর জন্য বা অনেক কিছু করতে পারছি, ভালো মাল।
হুম। এগুলো কেমন দামে বিক্রি করবেন?
এটা এটার দাম পড়বে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
জি একদম বছরের লাস্ট হিসেবে গ্যাস চলতেছে আপনার। এটা ডিসেম্বর লাস্ট তো, সেই জন্য এটা ডিসকাউন্ট সহিত ডিসেম্বর মাস আমাদের বিজয় মাস তো, সেই জন্য একটা নতুন মাল।
ও ডিসেম্বর। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। ডিসকাউন্ট। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এগুলো নতুন আসছে।
এটা আপনার সানলাইট কোম্পানি আছে না, সানলাইট কোম্পানিকে হার মানবে এটা। এই মালগুলা
তাই? এত ভালো?
খুবই ভালো মাল। এগুলো আমার কাছে অনেকগুলো আছে মাল।
হ্যাঁ, অনেক আসছে এই যে।
আপনার ফ্লেভারটা খুব ভালো,
দেখি। হুম।
ফ্লেভারটা খুব ভালো, খুব ভালো বলে।
আসলেই ফ্লেভারটা আসলেই অনেক।
এগুলো যে নিতে, এগুলো দাম পড়বে একশো বিশ টাকা করে।
হুম, একশো বিশ।
জি, কেউ যদি পাইকার নিতে পারে নিতে পারবে, সমস্যা নেই, একশো টাকা পড়বে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, পাইকারি নিলে একশো টাকা।
হ্যাঁ, আর যদি এটা নেওয়ার পর যদি ও বলে ফেলা হইতেছে না, রিটার্ন নেবো আমি মাল।
হ্যাঁ হ্যাঁ, ফেনা তো হয়।
জি, যদি
এইটা ওয়াও, এখনো গন্ধটা।
হ্যাঁ আমি রিটার্ন নেবো ওগুলি, যে বলে বা এগুলি বা আপনার মালগুলি ফেলা হইতেছে না, রিটার্ন নেবো।
হুম,
আর ওগুলি যেটা আছে আপনার সাতাশ সাল পর্যন্ত নতুন মাল, অবশ্যই
তাহলে তো নিয়ে আপনারা দোকানেও বিক্রি করতে পারবেন।
দোকানে বিক্রি দেখেন আপনার কত গার মাল।
হুম,
এল এল ইট এইচ কোম্পানি।
দারুন দারুন, এই যে আমার এখনো মুখে লেগে আছে।
আপনার এগুলো টয়লেট কেনার অনেকগুলো ছিল এখানে, এগুলো আর মাত্র ছয়টা মাল আছে, একশো নব্বই পিস থেকে দেড়শো টাকা করে পার পিস।
এগুলো হলো হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। এই যে ম্যানথল, এখন তো শীতকাল, এগুলো আপনার ওই যে পানিতে দিয়ে নাক দিয়ে নিঃশ্বাস নিবেন, ঠান্ডা ভালো হয়ে যাবে।
মেন্থল, হ্যাঁ হ্যাঁ ঠান্ডা ভালো হয় আপনার। এটা ডেট আছে আবার, ডেট ছাড়া দিলে তো আবার নাকটা খোলা পর জাম হয়ে যাবে।
হুম
ওগুলো আপনার ছাব্বিশ সাল পর্যন্ত লাস্ট ডেট, ছাব্বিশ নয়, আরো আপনার দশ মাস আছে, পঞ্চাশ টাকা।
হুম হুম। আচ্ছা, এগুলো কত করে?
এগুলো অনেকগুলো ছিল তো।
পঞ্চাশ। হুম, এগুলো অনেক উপকারী জিনিস তো, ভালো কাজ দেয়।
হুম হুম যারা জি, আর এখানে পাউডার আছে অনেকগুলো ছিল, আরো আছে মাল মাল এগুলি এগুলি আপনার একশো টাকা কেজি, একশো টাকা ডিসকাউন্ট, আজকে ডিসকাউন্ট একশো টাকা করে পড়ে।
এই যে। হুম, কেজি। আচ্ছা আচ্ছা
ওগুলো আপনার ফেনা হবে প্রচুর, তোমার ময়লা কাটবে, গ্যারান্টি ডিসকাউন্ট
আচ্ছা। হুম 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 হুম। একশো টাকা কেজি মাত্র, কেউ দিবে না, শুধু আজিজ ভাই দিল।
মাত্র একশো টাকা কেজি। থাক এখানে থাক, গ্যারান্টি পুরো দোকানে হয়ে যায়।
হুম,
আর এখানে আছে
এগুলো কি, হ্যাঁ কি করবে এটা দিয়ে?
এগুলো তো আপনার যাদের বেসিনে আপনার লাল হয়ে যায় বেসিন, তারপর আপনার বাথরুমে আয়রনের দাগ হয়ে যায় না, এগুলো যে ক্লিনিং পাউডার, এরকম চকচক করবে আপনার মা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলো পরিষ্কার করে। হুম, এটা কি হুইল পাউডার গন্ধ বেরোলো?
হ্যাঁ, এটার গন্ধটা।
হুম, মৌ মৌ গন্ধ।
হম, এটা দেখেন, এটা টাইস, এটা হলো ক্লিনিং পাউডার।
হুম হুম হুম
ক্লিন বলতে আপনার সবকিছু, বেসিন, তারপর আপনার টাইলস, তাদের লাল দাগ হয়ে গেলে ওগুলো ছিটিয়ে পাঁচ মিনিট পর এটা ঘষলে সাফ হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা
এটা এটার আবার মেয়াদ আছে আপনার, এটা হলো আপনার ছাব্বিশ দশ চব্বিশ,
আচ্ছা আচ্ছা,
মানে এ দশ আরো দশ মাসের উপর আছে। এগুলো একশো টাকা করে, এক পিস একশো টাকা।
একশো টাকা, ঠিক আছে।
এখানে এটা হলো আপনার হাঁড়ি পাতিল পরিষ্কার করার জন্য, এগুলো পড়বে একশো টাকা করে।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো তো দেখানি হয়েছে, এই যে এগুলো।
এগুলো তো দেখাচ্ছি মাল। জি, এটা অল পারপাস, অনেক মাল ছিল, সবাই বলো সবসময় এগুলো দেখে, কিন্তু এগুলো আমার অনেকগুলো ছিল মাল যা আছে এগুলো, এগুলো আপনার দুইশো বিশ টাকা ফিক্সড রেট।
হুম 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 হুম। আচ্ছা, ওনারা কিন্তু এখানে দোকানে স্যাম্পল রাখে, ওনারা এইগুলো এক একটা দুইশো তিনশো হাজারও পায়।
এটা দিয়ে হ্যাঁ হ্যাঁ, এটার গ্যারান আপনার দেখেন, আপেলের গ্যারান
হুম, নাকি কদবেলের গন্ধ?
না, আপেল, কাঁচা আপেল।
আপেলের গন্ধ।
হ্যাঁ, এগুলো দুইশো বিশ টাকা ফিক্স রেট, এগুলো মলা মলা যাবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
আর এখানে সাদা কাপড়ের জন্য ব্লিচ, এগুলো পার পিস পড়বে যেটা নেন এখান থেকে একশো টাকা, একশো টাকা, এগুলো পঞ্চাশ টাকা।
আচ্ছা। আচ্ছা। হুম হুম। এই দুটা।
দিয়ে এটা পঞ্চাশ টাকা, এগুলো একশো টাকা, এগুলো পঞ্চাশ টাকা।
হুম হুম। ঠিক আছে।
এখানে টেলিফোন দেখাইছি, অনেক আছে।
টেলিফোন সেট অনেক আছে।
এখানে পাম্পার আছে।
ও পাম্পার, এটা বড় বড়।
এখন তো শীতকাল, বারবিকিউ চলে না, যাদের এই নিচে বাতাস দেওয়ার জন্য দরকার আছে না কয়লার মধ্যে এগুলা, এ দেখেন পাইপ সহ এগুলো পড়বে আপনার এক পিস পড়বে ছয়শো টাকা।
হুম। ও পাইপ সহ। ছয়শো।
এগুলো ছয়শো, এগুলো পাঁচশো, এগুলো পাঁচশো টাকা প্যাকেট সহ, একদম নতুন মাল, ব্যবহার হয় না।
আচ্ছা। ও প্যাকেট সহ একদম। আর সবগুলোই কিন্তু নতুন, ব্যবহার হয়নি কিন্তু এগুলো। এই যে, এই যে।
এ দেখেন এখনো সব কিছু।
হুম।
এখানে ককসিট আছে, ককসিট জি জি জি, এগুলো অনেকগুলো ছিল, এখন অল্প মাল আছে সেজন্য।
ছিদ্র ভরাট করে যে। হুম হুম।
এগুলো দাম পড়বে দুইশো বিশ টাকা ফিক্স রেট,
আচ্ছা
এগুলো ফিক্স রেট পড়বে দাম।
আচ্ছা।
আর এটা হলো বিষ,
পোকামাকড়ের বিষ।
পোকামাকড় বিষ, এগুলো আপনার পানিতে দেওয়ার সাথে সাথে দুধের মধ্যে সাদা হয়ে যাবে আপনার।
হুম। ও
এগুলো সার পোকা পোকা যা আছে আপনার সব মরে যাবে। এখন যারা বিক্রি করে এগুলো নিয়ে পানির সাথে মিক্স করে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে আপনার আটশো টাকা।
আচ্ছা।
এটা ব্লিচ জীবাণুমুক্ত করার জন্য।
হুম হুম।
এগুলো পড়বে আপনার ছয়শো টাকা।
আচ্ছা।
এগুলো ইনটেক সিল করা মাল, এই সিল করা মাল।
হুম।
এগুলো আমার কাছে অনেকগুলো আছে। এগুলো চারশো টাকা, পাঁচ লিটার চারশো টাকা, পাঁচ লিটার চারশো টাকা।
আচ্ছা।
আর এটা আছে, এটা হলো আপনার যাদের ডিশ ওয়াশিং মেশিন আছে, এটা ডিশ ওয়াশিং মেশিনে ব্যবহার করে।
হুম।
আমার কাছে ছিল তো অনেক, আরেক কয়টা মাল আছে এগুলো নিয়ে গেছে একজন আমার অনেকগুলো।
আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে আমার পাঁচশো টাকা, এটার দাম পড়বে পাঁচশো, এটা পড়বে আমার ছয়শো টাকা।
আচ্ছা।
আর এদিকে এটা ফ্লোর ওয়াক্স ছয়শো, আর এটা লিকুইড ডিটারজেন্ট আটশো টাকা ফিক্সড রেট।
হুম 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 হুম
এটা ফ্লোর ক্লিনার ছয়শো টাকা, এটা মার্বেল ক্লিনার আটশো টাকা।
হুম হুম। আচ্ছা।
এটা হলো লিকুইড ডিটারজেন্ট, এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা।
হুম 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 হুম
এগুলো আমার কাছে আছে, এখন স্যাম্পল হিসেবে লাগছি, কেউ যদি চায় নিতে পারবে।
হুম।
এটা ডিশ ওয়াশ, এগুলো স্যাম্পল লাগছি, এটা পড়বে আটশো টাকা, পাঁচ লিটার আছে। ম্যাক্স ক্লিনার, এগুলো হলো ম্যাক্স ক্লিনার।
হুম হুম
আর এটা হলো আপনার জীবাণুমুক্ত করার জন্য ব্লিচ।
হুম হুম হুম।
এটা হলো এসি ক্লিনার, এটা পড়বে আটশো টাকা, এটা পড়বে ছয়শো টাকা।
আচ্ছা।
তো আপনার হ্যাঁ, এগুলো তো দুইশো টাকা করে বলে দিচ্ছে, যে নেই দুইশো টাকা করে পাবে।
হুম হুম। কি জানি ছিল এগুলো?
এটা হলো হ্যান্ড স্যানিটাইজার অ্যালকোহল, আপনার চার কেজি পাঁচশো, মানে সাড়ে চার কেজি দুইশো টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা। হুম। আচ্ছা।
আর এটা হান্ড্রেড টেন, এটা হান্ড্রেড টেন, এটা পড়বে আড়াই হাজার টাকা, এটা পড়বে পনেরোশো টাকা, এটা টু টোয়েন্টি, এর দাম পড়বে আপনার তিন হাজার টাকা, এক পিস তিন হাজার টাকা।
হুম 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 হুম।
এগুলো কি?
এটা হলো লেমিনেটিং লেমিনেটিং মেশিন, দাম পড়বে পনেরোশো টাকা, চালু আছে আপনার।
লেমিনেটিং মেশিন। হুম। আচ্ছা,
এটা আপনার হলো আইপিএস এর, না না আইপিএস এর মতো যে সিস্টেম আছে সিস্টেমে পাঁচশো টাকা।
মাল্টিপ্লাগ নাকি না আইপিএস? ও, তো ইউপিএস।
এটা ইউপিএস আমি চালু করে দিতে পারবো, যে সিস্টেম আছে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
আর টোস্টার আছে আপনার পাঁচশো টাকা টোস্টার।
হুম।
এটা একটা এখানে বাটি আছে, রাইস কুকার বাটি নাই,
বাটি নাই কেন? এটাতে রান্না করা যায় না? শর্ট করবে?
শর্ট করবে, এই আপনার বাটি লাগবে।
ও, বাটি লাগবে।
এটা কারো যদি বাটি থাকে এরা নিতে পারবে, দাম পড়বে তিনশো টাকা।
আচ্ছা,
তিনশো টাকা ফিক্সড রেট এটার দাম। আর এখানে অ্যালকোহল আছে, sorry sorry alkaline cleaning powder, alkaline powerful, যাদের আপনার ইন্ডাস্ট্রি আছে, কিচেন রুম টুম আছে, এরা তেল কাষ্ট হয়ে যায় না, ওগুলোর জন্য ওগুলো সিটা দিয়ে আপনার
অ্যালকোহল এগুলো? হুম। হ্যাঁ হ্যাঁ। বা ওই যে তেলের ফ্যাক্টরি, ফ্যাক্টরিতেও তো নিতে পারবে, মোবিল তেলের ফ্যাক্টরিতে নিতে পারবে না এগুলো?
ফ্যাক্টরি পারবে পারবে।
হ্যাঁ।
এই আপনার দশ কেজি পড়বে আটশো টাকা।
হুম হুম হুম।
অনেকগুলো মাল আছে।
আচ্ছা।
এখানে একটা ভদ্রমেনের ছবি আছে,
<laughs> ভদ্রম্যান কারো দরকার হলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। এখানে আরেকটা আছে, অনেকগুলি মহিলার ছবি তো সেই জন্য এখানে।
হুম হুম।
এটা পড়বে আপনার বারোশো টাকা।
আচ্ছা।
মাল এটা এটা রুমিটার পড়বে আটশো টাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা,
আর এটার এটা পড়বে এক হাজার টাকার। এটার সুইচটা একটু শুধু এটা ডিস্টার্ব, আর কোনো ডিস্টার্ব নাই, সব ওকে আছে, মুভিং সুইচ সব করবে, সুইচে পাবো না, শুধু এখানে লাল, এখানে লাল একটা আছে, ওইটা শুধু উঠে গেছে, আর কিছু না।
কিন্তু এমনি সব ঠিক আছে। আচ্ছা, মানে সুইচে প্রবলেম। ও, ও আচ্ছা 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 আচ্ছা।
এই সব ঠিক আছে।
এমনি সব ঠিক আছে।
হ্যাঁ, এটার দাম পড়বে এক হাজার টাকা।
ঠিক আছে।
এখানে বেল ছিল, সেল হয়ে গেছে, এগুলো স্যার পাঁচটা পাঁচটা হান্ড্রেড টেন ছিল, এক টাকায় ফাটিয়ে নিয়ে গেছে।
আর মাত্র পাঁচশো হান্ড্রেড টেন ছিল এই বেলগুলো না? আচ্ছা। হুম।
এগুলো আটশো টাকা পার পিস।
আচ্ছা।
আর এখানে একটা মুভ বাকেট আছে, এক রকম মাল, দাম পড়বে বত্রিশশো টাকা।
হ্যাঁ, বত্রিশশো।
জি, দাম বত্রিশশো টাকা পড়বে,
ঠিক আছে।
বত্রিশশো টাকা। এখানে জিমের দুইটা চাকা আছে, দুইটা চাকার দাম পড়বে চারশো টাকা।
হুম
আর এখানে ব্রাশ গুলো আছে
হুম।
দশ টাকা করে, এবারে হচ্ছে দশ টাকা।
ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।